নমস্কার। কলকাতা বিল্ডিং ডিপার্টমেন্টের বিভিন্ন তথ্য নিয়ে তো আমি আসি, আজকে একটা বিষয় নিয়ে আসছি। কয়েকদিন ধরে দেখছি আমাদের শিক্ষামন্ত্রী, তিনি হচ্ছেন ব্রাত্য বসু, শান্তা দেবীকে যা নয় ভাষায় যা মুখে আসছে সেই ভাষাতে তাকে সরাসরি আক্রমণ করছেন। কার্যত শান্তা দেবী আমাদের চেতলারই বাসিন্দা এবং কলকাতা কলকাতা ইউনিভার্সিটির এখন ভারপ্রাপ্ত একজন ভাইস চ্যান্সেলর।
দশটা রুটি তা ভুলে
ব্রাত্য যেহেতু একটা রাজনৈতিক দলের থেকে পা চেটে শিক্ষামন্ত্রী হয়েছেন, সেই জন্য যিনি চেটে মন্ত্রী হয়েছেন, সেই জন্য একটা ভিসি একটা ভিসিকে যেভাবে আক্রমণ করছে কদর্য ভাষায়, সেটা নিন্দনীয়।
ভুলে ভুলে গেছেন দশটা, আবার আটটা রুটি
আমি দেখছি যেহেতু এখানে বিরোধী হিসেবে বিজেপিরা আছেন, তারা
খেয়ে নাও, ওটা দিয়ে ধুয়ে নাও, তারপরে ওটা হয়ে গেলে তারপর কালো কৌটোটা ধুয়ে দাও, আর একটা রুটি।
আজকের দিনে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির এগেনস্টে বিরোধিতা করাই সত্যি খুব টাফ ম্যাটার।
আজকে যেটা খাবো বা সেটা একটা জায়গায় থাক, কালকে যেটা খাবি সেটা একটা একটা ওটা একটা তিনটে কৌটোতে তুলে দিলে হয়ে যাবে।
সেখানেও তাও শুভেন্দুদা অনেকটাই প্রতিবাদ করছেন, অন্যান্য এমএলএরা করছেন, কিন্তু সংগঠন তো সেই মুহূর্তে করা যাচ্ছে না, কেন সংগঠন করলে তার ভাতের হাঁড়ি বন্ধ করে দেওয়া হচ্ছে। কিন্তু ব্রাত্য যেগুলো করছে একটা শিক্ষামন্ত্রী, আজকে সে শিক্ষামন্ত্রী ঠিক আছে, কালকে যদি মমতা ব্যানার্জি যেদিন থাকবে না, সবার তো চিরস্থায়ী নয়, একটা পদ কোনো দিন থাকে না, যেদিন ক্ষমতা থাকবে না ব্রাত্য তো রাস্তার কুকুর হয়ে যাবে, তখন তো এলেবেলে যে এসে তো ওকে ধরে লাথি মারবে, চড়থাপ্পড় মারবে।
গোল গোল কিন্তু
ব্রাত্যকে বলছি নিজের একটা লিমিট রেখে একটা কথা বলুন। কলকাতা বিশ্ববিদ্যালয় একটা ঐতিহ্য, একটা হেরিটেজ ইউনিভার্সিটি বলা যায়, কি নেই এই ইউনিভার্সিটি। আজকে ইউনিভার্সিটিটাকে তলানিতে নিয়ে গেছে। আগে বাম জামানায় এই একইভাবে রাজনৈতিক একটা সমীকরণ ছিল, তৃণমূল জামানাতেও একই রাজনৈতিক সমীকরণে চলছে, বরং আরও অবনতি হয়েছে। এবং পরবর্তীকালে হয়তো যে সরকার আসবে একটা রাজ রাজনীতির প্রভাব পশ্চিমবঙ্গের বুকে যে ইউনিভার্সিটিগুলো আছে সবসময় থাকে, এটা মানছি। কিন্তু থাকে বলে এই নয় যে আমি আমার ভিসিকে যা খুশি আমার মুখে আসছে আমি বলে দেবো। ব্রাত্যকে এইটুকুনি মনে করিয়ে দিচ্ছি, আমি
এগুলো জল দিয়ে ধুয়ে দিও।
সিপিএমের সময় অনেক তাবড় তাবড় নেতাকে আমি দেখেছি, ঠিক আছে, তার মধ্যে হলদিয়ার লক্ষণ শেঠকেও দেখেছি যে সেই সময় কি তাবড় ছিল, সাথে পাঁচশোটা তার লোক থাকতো, কোমরে রিভলভার সব দেখেছি। এখন সে রাস্তার কুকুর হয়ে গেছে। তার ছেলে কিছুদিন আগেই ভবানীপুরে চত্থাপড় খেলো, ঠিক আছে, কে মারলো না তৃণমূলের মানে একদম একটা যুব নেতা এসে তাকে ধরে মেরে দিল কোনো একটা ইনসিডেন্টে। তো ব্রাত্যকেও সেটা বলছি, ভাই একটু আপনি সাবধান হয়ে যান, ঠিক আছে, ক্ষমতা সব সময় থাকে না, রিলেশনটা থাকবে, ক্ষম এবং যখন ক্ষমতা থাকবে না তখন কিন্তু চত্থাপড় খেয়ে যাবেন, এটুকুনি বলতে পারি ব্রাত্যকে।